বন্ধুরা, তোমাদের জন্মের আগেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে এই বার্তাটি একদিন তোমার কাছে পৌঁছাবে। এই শব্দটি নয়, এটি কোনো স্বাভাবিক বাক্য নয়। এটি খুবই গভীর একটি সত্য প্রকাশ করুন। সেই সময়ের সত্য, এটি স্থান এবং পরিস্থিতির বাইরে। তুমি এখনই এই একটি ভিডিও বা বার্তা দেখছি, এর কারণটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং এটি হলো সেই মুহূর্তটি যখন সেই সেট বার্তাটি আপনার কাছে পৌঁছাবে। এটা এসে গেছে। তুমি একজন ঐশ্বরিক আত্মা। তোমার ভেতরে একটা আলো আছে যা হতে পারে পৃথিবীর কোনো পরিস্থিতি দমন করতে পারে না করতে পারা। জীবনে তুমি যাই সম্মুখীন হও না কেন, আমি যা সহ্য করেছি তা বৃথা যায়নি। এই সব কারণ তোমার ভেতরে যে শক্তি আছে সে খুবই বিশেষ। মহাবিশ্বের শক্তি অনেক আগেই শনাক্ত করা হয়েছিল। হয়তো তখন তোমার আমার জন্মের আগেই মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছিল এমন একটা সময় আসবে যখন তুমি এই বার্তাটি শুনতে পাবে এবং তোমার ভেতরের সকল শক্তি সে জেগে উঠবে। তুমি হয়তো এটা অনেকবার নিজে করেছ, কিন্তু তুমি হয়তো সন্দেহ করেছ। তুমি কি নিজেকে প্রশ্ন করেছ, ওটা কেন, আমি কেন, আমার সাথে আমি কি কখনো খুশি হব? কিন্তু আজ মহাবিশ্ব সে নিজেই তোমাকে উত্তর দিচ্ছে। হ্যাঁ, তুমি তোমার ভিতরে এমন কিছু আছে যা সমগ্র মহাবিশ্বে বিদ্যমান। এটা বিরল করুণা, সাহস, ভালোবাসা যা তুমি সবচেয়ে খারাপ পরিস্থিতিতেও করতে পারবে না রেখে গেছে। তিনি এই মহাবিশ্বকে একত্রিত করেছেন। আজকের এই বার্তাটি কেবল আপনাকে সচেতন করার জন্য সে এটা করতে এসেছে, তোমাকে বলার জন্য যে আর লুকানোর দরকার নেই, সময় নেই। তোমার আত্মার ভেতরে যা কিছু আছে, যে সম্ভাবনা, যে শক্তি, যে আলো লুকানো ছিল, এখনই সময় তাদের বের করে আনার। এখন এই সময়টাতেই তোমার স্থবির শক্তি প্রবাহিত হতে শুরু করবে লাগবে। তোমার চাপা পড়া স্বপ্নগুলো আবার নিঃশ্বাস ফেলবে আর তোমার ভাঙা বিশ্বাস পুনরুদ্ধার হবে, যোগদান করবে। এই জীবন তোমার এবং তুমি এতে আছো। জীবনের একটি উদ্দেশ্য, কাকতালীয় নয়, তুমি আমার সাথে এসেছ। হয়তো ছোটবেলায় তুমি কি এমন কিছু শুনেছ যা তোমার আত্মবিশ্বাস বাড়াতে পারে, ভাঙতে যাচ্ছিল। মানুষ তোমাকে বলেছে করা হবে না, তুমি বিশেষ নও, অথবা তুমি শুধু একজন সাধারণ মানুষ হও। কিন্তু মহাবিশ্ব তোমার দেবত্ব সবসময় দেখেছি। যখন তুমি কেঁদেছিলে তখন ছিল আমি দেখছিলাম। যখন তোমার হাসির আড়ালে অশ্রু থাকে সে লুকিয়ে থাকা অনুভব করছিল। যখন তুমি একা আমি প্রার্থনা করেছিলাম আর সে শুনছিল, আর এখন সে উত্তর পাঠাচ্ছে। এই ভিডিওটি, এই বার্তাটি তোমার জীবনে যত বিলম্বই হোক না কেন, যত বাধাই আসুক না কেন, সেগুলি সবই ছিল কারণ মহাবিশ্ব সঠিক সময়ের জন্য অপেক্ষা করছে ছিল। যখন তুমি গ্রহণের জন্য প্রস্তুত হবে, পরিস্থিতিতে থাকুন এবং নিজেকে চিনুন। যখন আপনি মনে হচ্ছে সেই সময় এখন এসে গেছে। তোমার জন্ম এটা শুধু একটা শারীরিক ঘটনা ছিল না, সে একজন শক্তির উত্থান ঘটেছিল, ক্ষমতার পতন ঘটেছিল। তুমি শুধু একজন মানুষ নও, তুমি একটা মিশন। আর প্রতিটি মিশনেরই একটা নির্দিষ্ট সময় থাকে যখন সে সক্রিয় করা হয়। আজ সেই মুহূর্ত। এখন মহাবিশ্ব তোমার সাথে হাঁটতে চায়, তোমাকে সেই পথে আপনাকে সমর্থন এবং সাহায্য করতে চায়। এটা তোমার জন্য লেখা হয়েছিল ছিল। কোন ভয় নেই, কোনো বিভ্রান্তি নেই, কোন দুঃখ নেই। এখন কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ এখন তুমি জানো এই বার্তা, এই কথা, এই ভালোবাসা তোমার শেষ। এটা সব তোমার জন্য ছিল। তোমার জন্মের আগেই এটা ঠিক করা হয়েছিল, শুরু হয়ে গেছে। এখন এই শক্তি হল বৃদ্ধি পাবে। মহাবিশ্বের বার্তার গভীরতা এখন ধীরে ধীরে এটি খুলে যাচ্ছে। আর এখন তুমি যে কথাগুলো বলছো হৃদয় ছুঁয়ে, সে সাধারণ নয়, কোন শব্দ নেই। এটি একই দেবত্ব থেকে আসে, তোমার জন্মের আগেই তোমার জন্য যা নির্ধারিত হয়ে গেছে করা হয়েছিল। মহাবিশ্ব বলে তোমার আত্মা যে যন্ত্রণা নীরবে সহ্য করেছে তা হলো, ওহো, আমরা এটা শুনেছি। প্রতি রাতে যখন তুমি নিজেকে সামলে রাখবে একা বোধ করছিলাম। তুমি যখন ছিলে তখন আমরা সেখানে ছিলাম, আমি কিছু না বলে নীরবে চোখের জল ঝরতে দিলাম। তবুও তোমার শক্তি আমাদের জন্য উন্মুক্ত। নক করো। এখন সেই সময় এসে গেছে যখন তোমার আত্মাকে তার কঠোর পরিশ্রমের ফল দেওয়া উচিত। এখন সেই মুহূর্তটি কাছে যখন তুমি কষ্ট পাও, এটা তোমার আশীর্বাদ হিসেবে ফিরে আসবে। তোমার আমার জীবনে যে জটিলতাগুলি এসেছিল তা কোনো শাস্তি ছিল না। এটি তোমার ভেতরের দেবত্বকে বের করে আনে। এর জন্য প্রস্তুতিও ছিল। আর এখন যখন তোমার আত্মা এটি শুদ্ধ করা হয়েছে, যখন তোমার কর্মফল পরিষ্কার থাকে এবং যখন আপনার মন পরম শান্তিতে থাকে, সে এটার জন্য রাখছে, তাহলে মহাবিশ্ব তোমাকে সেটা দেবে। তিনি কেবল নির্বাচিতদের জন্য যা পাওয়া যায় তাই দিচ্ছেন। একটি নতুন জীবন, একটি নতুন অধ্যায়, একটি নতুন জীবন, সেই শুরু যেখানে যন্ত্রণা কেবল অতীতের গল্প হয়ে ওঠে, তোমার পরিচয় চলে যাবে এবং শান্তিও বজায় থাকবে। বিশ্ব সে বলেছে যে তোমার আত্মা কেঁদেছে, কিন্তু আমরা সব শুনেছি। এবার তুমি হাসো, কারণ এখন যা আসছে তা তোমাকেই বহন করতে হবে। এর একটা মূল্য আছে এবং এই মূল্য তুমি পূর্ণ ধৈর্যের সাথে পরিশোধ করেছ, আর আমি তা নিষ্ঠার সাথে পরিশোধ করেছি। এটা ভাবো না কেউ তোমাকে বুঝতে পারেনি, তোমাকে মহাবিশ্ব বুঝতে পেরেছে। তোমার আত্মার গভীরতা শুধুমাত্র সেই ব্যক্তিই পড়তে পারে যার প্রতিটি আত্মার প্রয়োজন ডাক শোনা যাচ্ছে, এবং এখন এটি তোমাকে উপরে তুলবে। আগে ছিল তোমাকে যেখানে নিয়ে যাওয়া হচ্ছে, তোমার ভবিষ্যৎ তোমার স্বপ্নের চেয়েও ভালো অপেক্ষা করছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা সৃষ্টি হয়, এটা তোমার কর্মের ফল।
তোমার ধৈর্যের ফল হল তোমার সত্যের জয় হয়েছে। হয়তো তুমি কখনো অনুভব করেছ এই পুরো পৃথিবীতে মাঝে মাঝে এমনটা হয়ে থাকতে পারে যে ব্যক্তিটি একা বোধ করে, চারটি ভিড় আর কোলাহল, কিন্তু ভেতরে একটা আছে, এমন নীরবতা আছে যা কেউ বুঝতে পারে না। কিন্তু আজ এই নীরবতা ভাঙা হলো, কারণ মহাবিশ্ব তোমাকে চিনতে পেরেছে। আমি তোমার হৃদয়ের ডাক শুনেছি এবং এই গোপন বার্তাটি তোমার কাছে জবাবে এসেছে। তোমার ভেতরে এমন কিছু আছে যা অন্য সবার থেকে আলাদা হয়। তোমার চোখে একটা ঝিলিক আছে, এটা দৃশ্যমান, কিন্তু তুমি হয়তো কখনো নিজে দেখেনি, পুরোপুরি দেখিনি। সে তোমার ভেতরে আছে। এটি এমন একটি গভীরতা যা যে কোনো সমুদ্রের চেয়েও শান্ত এবং প্রশান্ত। এটি যে কোনো আকাশের চেয়েও বিশাল। মহাবিশ্ব বলে তুমি কেবল একজন সাধারণ আত্মা। না, এটা তেমন নয়। তোমাকে নির্বাচিত করা হয়েছিল কারণ তুমি ছিলে সহনশীলতা আছে, তোমার মধ্যে ভালোবাসা আছে, তোমার মধ্যে আলো আছে। তুমি কি কখনো নিজেকে দুর্বল ভেবেছ? কিন্তু মহাবিশ্বের দৃষ্টিকোণ থেকে তুমিই সবচেয়ে শক্তিশালী ছিল। যখন তুমি কাউকে ভেঙে পড়তে দেখো, তুমি তাদের দেখাশোনা করেছ, কিন্তু যখন তুমি নিজেকে ভেঙে ফেলো তারপরও তুমি নীরবে হাসতে থাকো। এটা তোমার নীরবতা, এটাই তোমার গভীরতা, এটাই তোমার সর্বশ্রেষ্ঠতা, এটা বিরাট শক্তি। তাহলে আজ মহাবিশ্ব নিজেই প্রকাশ্যে এসেছে। আর কিছু না বলা, এখন তোমাকে আলোতে আসতে হবে। এখন তোমার কাছে সব আছে, তোমাকে এমন কিছু পেতে হবে যা তোমার অধিকার। যে ভালোবাসা এটা তোমার জন্য রাখা হয়েছে, যে সম্মানের জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছ, তুমি যে স্বপ্নগুলো অন্যদের জন্য রেখে দিয়েছিল, এখন সব তোমার ফিরে আসছে, কারণ মহাবিশ্বের আমি তোমার উদ্দেশ্য দেখেছি, তোমার ধৈর্য আমি দেখেছি। আজ থেকে আর কিছুই আগের মতো থাকবে না ছিল, কারণ আজকের পর তোমার আত্মবিশ্বাস ফিরে আসবে, তোমার হারানো জৌলুস ফিরে আসবে। তুমি যা হতে এই পৃথিবীতে এসেছ তাই হও ছিল। এই বার্তাটি কেবল কথার নয়, এটা তোমার জন্য মহাবিশ্বের উপহার। এটি কালের আঙিনায় সংরক্ষিত ছিল। মাঝে মাঝে জীবন আমাদের ভেঙে দেয় যাতে আমরা আরও বেশি কিছু হতে পারি। সুন্দরভাবে সংযোগ করুন। তোমার ভেতরে যে বাইরের সাহায্যের উপর নির্ভরশীল শক্তি ওখানে না, এটা তোমার ভেতরের পবিত্রতা হয়। তোমার বিশ্বাসের উষ্ণতা আছে এবং তোমার এটাই আত্মার সত্য। তোমার হৃদয় এত পবিত্র, আর মহাবিশ্ব কখনোই পবিত্র হৃদয়ের অধিকারীদের পক্ষ নেয় না। আমি অন্যায় করি না, আর তাকিও না। যে কোনো এখন আমাদের অনুমোদনের জন্য কারো সংকেতের প্রয়োজন। অপেক্ষা করো না। এখন তুমি যাও এবং তোমার পথ খুঁজে নাও। এটা তোমার জন্য তৈরি করা হবে। এই বার্তাটি শুধুমাত্র এর জন্য তুমি এখন প্রস্তুত বলেই এটা এসেছে। সে প্রত্যেক সংগ্রাম, প্রতিটি যন্ত্রণা, প্রতিটি প্রত্যাখ্যান শুধু তুমি আমাদের আরও শক্তিশালী করার একটা উপায় ছিল, এবং এখন সেই সময় যখন তোমার ভেতরের আলোকে আলিঙ্গন করতে হবে। এখন নিজের থেকে পালিয়ে যেও না। তোমার ভয় এখন এটা তোমার ভাগ নয়। তোমার এখনকার নিরাপত্তাহীনতা তোমার পরিচয় জানা যায়নি। এখন তুমি শুধু সেই যা মহাবিশ্ব সৃষ্টি করেছে, একটা আলো, একটা আশীর্বাদ, অনুপ্রেরণা। তাহলে উঠে পড়ো, মনোযোগ থেকে শুনুন। এই বার্তার প্রতিটি শব্দ তোমার জন্য হয়। প্রতিটি লাইন তোমার ভবিষ্যতের মানচিত্র। তোমার হারানো সবকিছু ফিরে আসবে। তুমি কখনো সে চেয়েছিল এবং এখন তোমার দিকে হেঁটে আসছে, যা তুমি কখনো নিজেকে দান করা থেকে বিরত রাখোনি, এখন তুমি নিজেকেই দান করছো। তুমি এমনভাবে দেবে যাতে আগামীকাল তোমার সামনে থাকে তুমি হ্যাঁ বলতে পারো, আমি প্রস্তুত। এখন আমি নিজেকে সম্পূর্ণরূপে গ্রহণ করি। তাই হাসো, পূর্ণ বিশ্বাসের সাথে শ্বাস নাও, কারণ এটাই শেষ নয়। এটা ঠিক যে এটা সেই সুন্দর জীবনের শুরু যা তুমি কখনো দেখোনি। আমি মনে মনে নীরবে এটা চেয়েছিলাম। তাহলে বন্ধুরা, যদি তুমিও একই রকম মহাবিশ্বের বার্তা শুনছ, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লেনা, দেখা হবে। এগুলো কেবল কথা নয়, এটি মহাবিশ্বের শব্দ যা কেবলমাত্র যার হৃদয় সত্য সেই আত্মার কথা শোনা যায় হয়। আর কে জীবনে সত্যিই কিছু হারিয়েছে হয়। কেউ তোমার কান্না দেখেছে প্রতিটি মুহূর্তে যখন তুমি রাতে নীরবে কেঁদেছিলে। যে কেউ কিছু না বলেই তোমার হৃদয়ে থাকা প্রতিটি প্রার্থনা, আমি গোপনে এটা চেয়েছিলাম। প্রতিটি অপূর্ণ স্বপ্ন গেল, কিন্তু তুমি এখনও এটা আশা করো না। আমি এটা রেখে দিলাম। মহাবিশ্ব এইসব দেখেছে এবং এই কারণেই আজ এই বার্তাটি তোমাদের সামনে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই মুহূর্তটি যখন মহাবিশ্ব নিজেই তোমাকে বলছে, এখনই এখনই আমি আমার নিজের পথ তৈরি করব। এখন আমি তোমার কষ্টকে আশীর্বাদে পরিণত করব। আমি এটা নেব। তুমি খুব ভদ্র, কিন্তু একজন শক্তিশালী আত্মা হন।
কে হাসল ব্যথাটা আড়ালে লুকিয়ে রাখলাম, যিনি নিজের মানুষের জন্য নিজেকে উৎসর্গ করেছিলেন। আমি এটা ভুলে গেছি এবং এখনও কারো বিরুদ্ধে অভিযোগ আছে। আমি এটা করিনি। তোমার নীরবতা এমনই প্রতিধ্বনি করেছিল, মহাবিশ্ব এটি শুনতে পেল এবং মহাবিশ্ব আমি চুপ করে বসে রইলাম না। সে তোমার প্রতিটি আবেগ অনুভব করে। আমি এটা গুছিয়ে নিচ্ছিলাম। তোমার কান্নায় সে স্বাচ্ছন্দ্য বোধ করছিল। সে প্রতিটি ভাঙা মুহূর্ত মেরামত করছিল যাতে আজ তুমি বুঝতে পারো যে তোমার কষ্ট কখনো বৃথা যায় না, যায়নি। তুমি হয়তো ভাবছ যে কেউ আমি বুঝতে পারছি না যে তোমার প্রচেষ্টা বৃথা যাবে। যখন তুমি অন্যদের জন্য বাঁচো, তোমার জন্য কেউ কেন দাঁড়াচ্ছে না? কিন্তু আজ মহাবিশ্ব নিজের পায়ে দাঁড়িয়ে আছে। কেবল আজ আমি তোমাকে একটু বলছি, আরও কিছুক্ষণ, এবং তারপর তুমি দেখতে পাবে যে একই হার, একই অপেক্ষা তোমার সবচেয়ে সুন্দর উপহার হয়ে উঠবে। তুমি এমন একজন আত্মা যে প্রতিটি ঝড়ের সাথে টিকে থাকতে পারে। ফুলগুলো খুঁজতে থাকো। তুমি লোকেদের বলেছিলে যাদের কাছ থেকে তুমি কখনো ক্ষমা পাওনি, আমি তাদের ক্ষমা করে দিয়েছি। তুমি এমন প্রেমে পড়েছিলে যেখানে শুধু ভাঙন ছিল। সবাই যখন হাল ছেড়ে দিয়েছিল তখন তুমি বিশ্বাস রেখেছিলে, এবং তুমি কি জানো এগুলো সবই গুণ তোমাকে পৃথিবীর বাকি অংশ থেকে আলাদা করে তোলে কি? এই গুণাবলীর কারণে আজ বিশ্বজগৎ তোমার এটি এর জন্য পথ খুলে দেবে। এখন সবকিছু বদলে যাচ্ছে, করতে যাচ্ছি। যারা এখন তোমাকে বোঝে না, তুমি বুঝতে পারবে তোমার ভেতরে কতটা আলো আছে। হো, স্বপ্নগুলো অপূর্ণই থেকে গেল। সে এখন নিজের পায়ে হেঁটে যাচ্ছে। শুধুমাত্র সেই সম্পর্কগুলো যেগুলো তোমার কোলে আসবে, সে আমাকে যন্ত্রণা দিয়েছিল। এখন তাদের জায়গায় এমন ভালোবাসা আসবে যা তোমাকে ভেতর থেকে পূর্ণ করবে, কারণ মহাবিশ্ব আর ঘুমাচ্ছে না, সে জেগে ওঠে। হয় আমার জন্য তুমি যে যন্ত্রণা সহ্য করেছ, মহাবিশ্ব এখন এত সুখ বয়ে আনতে চলেছে। তোমার আত্মার সেই আভা, সেই পবিত্রতা এখন এতটাই মহাবিশ্ব নিজেই তোমার দিকে মুখ ফিরিয়ে নিয়েছে, তাকে টেনে তোলা হয়েছে। কারণ তোমার ভেতরে কিছু একটা এমন কিছু আছে যা অনন্য, পবিত্র। তুমি শুধু একজন মানুষ হয়ে যেও না, তুমি একটা বার্তা। যন্ত্রণার মাঝেও কিভাবে আলোকে জীবন্ত রাখা যায় যেতে পারি, তুমি কিভাবে ভেঙে পড়তে হয় তার একটা উদাহরণ দাঁড়িয়েও করা যায়। আর এখন মহাবিশ্ব তোমার সামনে মাথা নত করে বলছি যে তুমি আমি যা হারিয়েছি তা ফেরত দেব না, বরং আমি তোমাকে আরও দিতে এসেছি। যখন তুমি একা কাঁদছিলে, যখন আমার হৃদয় ভেঙে যাওয়া কিছু আমার হৃদয়ে লুকিয়ে থাকে, যখন তুমি শুধু এই কারণে হাসো যে যাতে কেউ তোমার কষ্ট বুঝতে না পারে, হ্যাঁ, যা কিছু মহাবিশ্বের চোখ থেকে লুকানো নেই ছিল। প্রতিটি মুহূর্ত যা তুমি কম আশা করেছ, আমি এটা রেখে দিলাম। প্রতিদিন তুমি নিজেকে বলো যে তুমি আমরা আরও একদিন সহ্য করব। প্রতি রাতে যখন তুমি একা থাকো, আমি ওকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম।
সেই সব মুহূর্তগুলোর অংশটি মহাবিশ্ব দ্বারা সংরক্ষিত। আজকের বার্তাটি এটা তোমার কাছে পৌঁছেছে, এটা কোনো পুরস্কার নয়। তিনি মহাবিশ্ব থেকে তোমার আত্মার কাছে তোমার প্রতি শ্রদ্ধাঞ্জলি, কারণ তুমি কখনো হাল ছাড়োনি। আমি রাজি হয়ে গেলাম। তুমি এমন কেউ নও যে কেবল নিজের জন্য বাঁচে। হয়, তুমি তোমার সুখ বহুবার ত্যাগ করেছ। আমি এটা দিয়েছি। অন্যদের মুখে হাসি ফোটানো তুমি বারবার নিজেকে আটকে রেখেছ যাতে অন্য কাউকে এগিয়ে যেতে দেখতে, এবং হয়তো তাই যখন তুমি তোমার জীবনে সমস্যার সম্মুখীন হবে, তুমি কাউকে কিছু বলনি। তুমি নিজেই আমার যুদ্ধ লড়েছে, নিজের ক্ষত সারিয়ে তুলুন, আদর করল। কিন্তু এখন সময় এসেছে যখন মহাবিশ্ব নিজেই তোমার ক্ষত সারিয়ে তুলবে। তোমার প্রতি করা অন্যায়ের প্রতিশোধ নেওয়ার এখনই সময়। তুমি উত্তরটা মানুষের কাছ থেকে নয় পাবে, এবং সেই উত্তর আসবে মহাবিশ্ব এবং করুণা থেকে এবং আশীর্বাদে পরিপূর্ণ থাকবে। তোমার যে ব্যথা ছিল এখন কেবল একটি বীজ আছে। ওটা থেকে এমন একটা বটগাছ বৃদ্ধি পাবে যা কেবল আপনার জীবনকেই বদলে দেবে না, এটি কেবল ছায়াই দেবে না, বরং অন্যদের জন্য অনুপ্রেরণাও বয়ে আনবে, গঠন করবে। হয়তো তুমি কখনো নিজের জন্য এটা ভেবে দেখেছ, আমি খুব বেশি কিছু চাইনি, কিন্তু এখন যা পাবো তাই তুমি যা চেয়েছ সেসবই সে। আমি এটা কল্পনাও করতে পারিনি। তোমার ভাঙা স্বপ্ন এখন এটি সম্পূর্ণ নতুন রূপ নিতে চলে।